আরে ভাই, এটা তো আমাদের মাথা কেটে নিছে। Welcome back to another video. So আজকের ভিডিওতে আমরা খেলতে চলেছি Roblox এর নতুন একটা গেম, Horror গেম আর কি। গেমটার নাম হচ্ছে Mr. mix. এটা অনেকটা মিস্টার মিটের কপি আর কি। সো let's go, খেলা যাক Mr. mix. So ইয়ে আমরা গেমের মধ্যে এসে পড়ছি। আর তোমরা অনেকে আমার Horror গেমের কথা বলছো, সো এই কারণে আমি Horror গেম খেলতেছি। সো এই রুম থেকে না আমাদের বাইর হইতে হইব। সো একটা কি আছে, let's go, এই কিটা ব্যবহার করে বের হই। এখান থেকে আমরা কিটা ইউজ করি। এই দরজার এখানে কি রে ভাই, একটা আগাইতে হবে। এই তো let's go, দরজাটা খুলে ফেলছে। এখন আমাদের বাইরে যেতে হবে। ভাই কিন্তু রক্ত দেখছো, আমাদেরকে টাইনে টাইনে এখানে আনছে। ওই যে সামনে Mr. mix রয়েছে দেখছো, ও একটু পরে আমাদেরকে খেয়ে ফেলবে। সো আমাদেরকে তার আগে স্কিপ করতে হবে। আরে আরে ভাই, দড়ি ছিল এখানে, আমি খেয়াল করিনি। আরে ভাই, এখানে দড়ি ছিল। আয় হায়, এবার কি Mr. mix আমাদের খবর পেয়ে গেছে? ওরে ভাই, আরে আরে না ভাই, আরে ভাই, আরে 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 দেখে ফেলছে আমাকে, দেখে ফেলছে। গাইজ এবার আমাদের দৌড় দিতে হবে। গাইজ দৌড় দৌড় দৌড়, ডান দিক যাবো এবার, ডান দিক। আরে আরে আইটে গেছি রে। আরে আরে খেয়ে ফেললো, খেয়ে ফেললো। কোন দিক, কোন দরজা খোলা নাই, এদিকে এদিকে, দূর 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 দূর। আরে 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 ভাই, আরে আরে ভাই, এখানে রাস্তা ছিল, আমি দেখি নাই। I high, আবার মরছে। আচ্ছা আমাদের তিনটা হেলথ থাকে, একবার মরে গেছি অলরেডি। সো গাইজ আমরা আবার সেম জায়গায় এসে পড়ছি। সো এখন আমাদেরকে এখান থেকে যাইতে হবে, কিন্তু একটা জাম দিয়ে দিছি। ঠিক আছে ঠিক আছে, এখানে কাঠ আছে, এই কাঠটা দিয়ে আমাদেরকে ইউজ করতে হবে। এখানে কাঠটা বসাই দিই। কাঠটা বসাই দেওয়ার পর না সাবধানে বসা। আরে কি রে, কাঠ চলে গেল, পড়ে গেছে কাঠ। আচ্ছা আমরা আবার আরেকটা কাঠ ইউজ করব। এই কাঠটা দিয়ে আমাদেরকে ব্রিজ হিসেবে ইউজ করতে হবে। সো আমরা এখানে প্লেস করে দিছি অ্যান্ড এই তো পার হয়ে গেছি। এবার এটাকে নিয়ে নিয়ে যাতে Mr. mix আমাদেরকে না ফলো করতে পারে। সো এখানে আমরা আরেকটা কাঠ পেয়ে গেছি, এটা ইউজ করি। সো এবার এই কাঠটা দিয়ে সামনে বসাইতে হবে। সো এইখানে এই কাঠটা বসাই দিই, let's go. কিরে ভাই কাঠ, আরে কিরে ভাই নিচে ফেরাই দিছে আমাদের। আচ্ছা যাই হোক, এখানে একটা মশাল আছে, মশালটা হাতে নিয়ে নিই। মশালটা হাতে নিয়ে সামনে যে এই স্পাইডারের জালগুলারে সরাই নিই। সো এখান থেকে জালগুলারে সরাই নিছি। অ্যান্ড এখানে দেখি একটা বই আছে, মনে হইতেছে কালো জাদুর বই। আর হচ্ছে এখানে দেখি, এই ভাই এটা কি মিক্সার, এটা কি ভাই, কিরে বুঝলাম না কি হইলো। আরে আমাদেরকে মেরে ফেলাইলো। আচ্ছা এটা ট্র্যাপ ছিল, আমাদেরকে মেরে ফেলছে। নো ওয়ে, একবার না পারিলে করো শতবার, কিটা জানি কইছিল জানি না। ওই জায়গায় এসে পড়ছি, কিন্তু এবার আমরা ট্র্যাপে পা দিব না। আমাদেরকে এখানে কই যেতে হবে? এখানে একটা কি দেয়া রয়েছে, আর এখানে ভাই পচা মাছ, ইস পচা মাছ খাই যে আমরা ট্র্যাপে পড়ছিলাম। এটা কি আবার মরে না যাই। আচ্ছা মরি নাই, কি হইলো? ও আচ্ছা দরজা খুললা গেছে, দরজা খুলছে। ওরে আরে ভাই উপরে Mr mix, উপরে Mr mix গাইজ, উপরে Mr mix আমাদের কি করার চেষ্টা করছে, কিন্তু আমরা এই এখানে আমাদের একটা স্টোরি দেখাচ্ছে 531। আমাদেরকে হচ্ছে এখানে পাসওয়ার্ড বসাইতে হবে। পাসওয়ার্ড বসানোর পর আমাদেরকে স্কিপ করতে হবে। কিন্তু এখানে এই পাসওয়ার্ডটা কই? এখানে তো ওই 2 2 2 2, এখানে 2 2 2 2 2 2 পরে বসাবো মানে 8, হ্যাঁ 2 8 আর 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 0 2 8 0 2 8 0 2 2 2 2 2 কিরে 2 8 8 কইরে ভাই 8, তাড়াতাড়ি ভাই টাইমের মধ্যে করতে হবে। 8 আর এখানে হচ্ছে 0, হ্যাঁ 0 0ই তো আছে। কিরে ভাই খোলা না কে ভাই, দিছি তো। আরে ভাই কিরে, আরে ভাই খোলে না কে রে ভাই, কিরে কি মানে কি গেম ভাই। আরে ও আচ্ছা এখানে ক্লিক করতে হবে, ইউনো এখানে কি। আরে Mr mix খেয়ে ফেলছে আমাদের, শিট। আরে আরে Mr mix, আরে আমাদের হাত কেটে নিয়ে নিছে। আরে ভাই এটা তো আমাদের মাথা কেটে নিছে। সো গাইস আজকের গেম প্লেটা এই পর্যন্ত কি ছিল। আমি জানি ভিডিওটা অনেক ছোট হয়েছে, নেক্সটে ট্রাই করবো অন্যান্য ভালো গেম খেলার। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর আমার একটা Discord সার্ভার আছে, লিঙ্ক পাবা ডেসক্রিপশন বক্সে, চাইলে জয়েন হইতে পারো, অনেক আড্ডা দিব না আমরা ওইখানে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, বাই বাই, টাটা।